ক্যাপশন হলো, কেরানীগঞ্জের মাদ্রাসায় বিস্ফোরণে উড়ে গেল হচ্ছে ভবনের ছাদ, আহত হইল দুইটা শিশু। ক্যাপশন কি এরকম হওয়া উচিত ছিল? ক্যাপশন তো হওয়া উচিত ছিল, বোমা বানাইতে গিয়া নিজেদের বানানো বোমা বিস্ফোরণ হয়ে মাদ্রাসার ছাদ উইড়া গেছে। ক্যাপশন কি এটা হওয়া উচিত ছিল না? তাই আপনারা তো খুব মানে মহাজ্ঞানী এক একজন, বাপ রে বাপ। তা যাই হোক, আসল খবর হচ্ছে এটা যে নিজ নিজ মাদ্রাসায় তারা এখন বোমা বানানো কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং আমাদের দেশের যে যৌথ বাহিনী আছে, আমাদের দেশের যে নিরাপত্তা বাহিনী আছে, সবাই হচ্ছে চুপ। তারা মুখে কলুপ দিয়ে এঁটেছে, মানে এঁটে রেখেছে। ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন, কিন্তু তারা কোনো মাদ্রাসা তে কোনো ইয়া চালাচ্ছে না, কোনো দেশের কোনো জায়গায় তারা তল্লাশি চালাচ্ছে না, তদন্ত করছে না এবং কাউকে ধরছে না। হ্যাঁ, তল্লাশি চালাইলে তো কোনো মাদ্রাসায় বোমা বানাইতে পারে না। পারে ভাই, আপনারা কন তো পারে কোনো মাদ্রাসায় বৈশাখ বোমা বানাইতে? মানে দেশের মাদ্রাসা হয়ে গেছে এখন এত পবিত্র একটা জায়গা যে এইখানে বৈশাখ সবাই বোমা বারুদ বানাইতে পারে, এবং এইসব জায়গা তো তল্লাশি হয় না। তল্লাশি কেন হবে? কারণ এই বোমা বানানোর অনুমতি দেওয়ার ইয়া তো কি বলে সর্দার তো ইউনুস, তাই না? ইউনুস এসবের সর্দার, ইউনুস এগুলো গোপন করে রাখে। ইউনুস চায় না নিরাপত্তা যৌথ বাহিনীরা এইসব তল্লাশি করুক, তাই চুপ করে বসে থাকে। আর অন্যদিকে বোমা ফাইটটা প্রকাশ হয়ে যায় যে এখানে বোমা বানানো হচ্ছিল। দেখেন কত গোপন, কত গোপনীয়তার সাথে পবিত্র জায়গায় বোমা বানাচ্ছিল। তারপরও দেখেন কেমনে কেমনে জানো সৃষ্টিকর্তার সাহায্যে জনগণ জান্না গেল। এটা কিছু হইলো? এই বোমাটা যদি না ফাটতো, এই ছাদটা যদি না উঠতো, এই দুই শিশু যদি আহত না হইতো, তাহলে কি জনগণ জানতেন যে এই মাদ্রাসার ভিতরে বোমা বানানো হয়, তারা বোমা বানাইতেছিল? জানতেন আপনারা? জানতেন না। এই কারণেই বলি যে আপনারা যত কিছু লুকান আর যত কিছু প্ল্যানিং করেন, I have a plan, ওই উপরে সৃষ্টিকর্তা তারও একটা প্ল্যান আছে। হ্যাঁ, তার প্ল্যান মোতাবেকই সব কিছু হয়, আপনাদের প্ল্যানের মোতাবেক হবে না, কিছুই হবে না। বুঝাইতে পারছি তো? যান, যৌথ বাহিনী আর নিরাপত্তা বাহিনী এই তারেক জিয়ার থেকে আপনাদের চোখ টোক সরলে ওই মাদ্রাসাগুলা তল্লাশি করেন গিয়া, বোমা সোমা বানাইতেছে। পরে আবার দেখবেন যে তারেক জিয়ারে আপনারা ইয়া দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন, হ্যারেই না আবার এইসব বোমা সোমা দিয়ে উড়ায় দেয়। বলেন, তখন তো আবার কবেন যে দিল্লির থেকে আওয়ামী লীগ কিছু করাইছে। আপনারা যে নিজেরাই মাদ্রাসা ইয়া মসজিদে বৈশা বৈশা বোমা সোমা বানাইয়া দেশটারে ধ্বংস করতেছেন, এতবার প্রমাণিত হচ্ছে। তারপর দিল্লি না ঢাকা, মোদি, তারপরে শেখ হাসিনা, এর বাইরে আপনাদের আর কোনো কথাই নেই। আপনারা কিছু কথা কইতেই পারেন না, কবেন কেমনে? খবর তো কিচ্ছু নাই। কারণ এই মানে স্লোগানগুলার ভেতরে ভেতরে হচ্ছে আপনাদের বোমা বানানোর কর্মসূচি চলে, আপনাদের AK-47-এর ট্রেনিংয়ের কর্মসূচি চলে। তো এইসব দিকে যেন জনগণ নজর না দিতে পারে, তার জন্য জনগণরে বারবার খালি দিল্লিতে নিয়ে যান গা, বারবার খালি দিল্লিতে নিয়ে যান গা। সব টেরোরিস্ট হচ্ছে আপনাদের মানে কাছে, আপনাদের কাছে হচ্ছে ক্রিমিনাল, আপনাদের কাছে হত্যাকারী, আপনাদের কাছে বোমা বারুদ, আপনাদের কাছে অস্ত্র, সব আপনাদের কাছে। খালি জনগণের চোখ খালি দিল্লিতে নিয়ে যান, জনগণকে খালি দিল্লিতে নিয়ে যান, এই কেমন কথা? নিজের দেশে রাখেন, নিজের দেখে মাদ্রাসা, মসজিদ, ইয়া এতিমখানা, এগুলার দিকে নজর ফেরান, দেখবেন সব ঝকঝকে ফকফকে ফকফকে লাগবে। বুঝাইতে পারছি?